আল্লাহর লোক কারা গো? আল্লাহর লোক কারা? আল্লাহর কোরআন বলছে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। আল্লাহর লোক ওরা যারা আল্লাহর লোক হবে, আল্লাহর বান্দা হবে। সবাই কিন্তু আল্লাহর বান্দা। এখানে হাকিকাতে আল্লাহ আলাদা করে বলছে এরা আমার বান্দা, এরা আমার লোক। রাত যত গভীর হবে আল্লাহর লোক যারা হবে বিছানা থেকে পিঠটা আলাদা হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। মানে আল্লাহর প্রেমে ইশকে উঠে পড়বে, আল্লাহর ভয়ে উঠে পড়বে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, আল্লাহর কাছে চাইবে, তওবা ইস্তিগফার করবে। এরা আল্লাহর লোক। অন্য জায়গায় বলা হয়েছে ফাদখুলি ফি ইবাদি, যারা ইবাদত করে তারা আল্লাহর বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়াদখুলি জান্নাতি, আর ইবাদতের বদলা হিসাবে আল্লাহ পাক আপনাকে আমাকে দয়ার জান্নাত দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আপনি আল্লাহর বান্দা হতে পেরেছি? পিঠটা আলাদা হয় আমাদের। আমাদের ঘরের ছেলেদের রাত যত গভীর হয় ঘুম তত চেপে আসে। এরা রাত দশটায় শোয় বটে, এরা এগারোটার সময় শোয় বটে, কিন্তু এরা ঘুমায় রাত তিনটে। যখন আল্লাহ উঠে পড়তে বলছে তখন এরা ঘুমায়। ততক্ষণ কি করলো? ফোনে ব্যস্ত হয়ে রয়েছে, ফোনে ব্যস্ত হয়ে রয়েছে। পারবেন আপনার ছেলেকে বলতে যে শোবার আগে ফোনটা জমা দিতে, আবার সকালে উঠে নিবি? বলতে পারবেন? আমাদের বাড়িতে এটা করা হয়। মেয়ে কলেজে পড়ে, ঠিক আছে, ফোন দরকার, যত কাজ মিটিয়ে নাও, শোবার আগে ফোনটা জমা দিয়ে যাও। কথা বুঝতে পেরেছেন? আবার সকালে উঠে ফোনটা নেবে। পারবেন? আপনার বাড়িতে বলতে পারবেন? শুরু করতে পারবেন? আপনার নওজোয়ান ছেলেকে বলতে পারবেন ঠিক শোবার আগে ফোনটা দিয়ে যাবি? আপনার কলেজে পড়া মেয়েটাকে বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? এই জন্য পাচ্ছেন না, রসুল যেভাবে সন্তানকে বড় করতে বলেছে সেইভাবে আমরা করতে পারিনি। মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার। রসুল বলেছে তোমার সন্তানের বয়স যখন সাত বছর হবে তখন তুমি আল্লাহর হুকুমে তাগিদ দাও, নামাজ পড়ো, নামাজ পড়তে যাও, সাথে নিয়ে যাও, আল্লাহর হুকুমটাকে বোঝাও। দশ বছর যখন হয়ে যাবে তখন যদি সে নামাজের ধারে পাশে আর না যায় তখন তার উপরে প্রহর করো, তাকে মারো, প্রয়োজন হলে তাকে ঘর থেকে বার করে দাও। সাত বছর দশ বছরের ছেলে যদি ঘর থেকে বার করে দাও, ও ঠিক ঘুরে ঘুরে খোঁটায় গোড়ায় আসবে না আসবে না? হ্যাঁ, ওর বাড়ি ছাড়া আর কোথায় কোথায় যাবে? এইসব হাদিসগুলো যদি আমরা রসুল রসুলের হাদিসগুলো যদি আমাদের সন্তানের উপরে প্রয়োগ করতাম, অবশ্যই আমাদের সন্তানগুলো আমাদের কথা শুনতো।
আসেন আমার বাপেরা, নৌজওয়ান যুবকেরা, তরুণেরা, আব্বারা, এই নবী পাক প্রেমিকেরা, তোমার আমার হিসাব তোমাকে আমাকে করা লাগবে। এই আমার আব্বারা নওজোয়ানেরা, ফেরাউনের হিসাব ফেরাউন নিজেই করেছিল। ফেরাউনকে যখন চোবানো হচ্ছিল, ফেরাউনকে যখন ডোবানো হচ্ছিল, নীল নদে যখন ডোবানো হচ্ছিল, ওই যে ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে মারা হয়েছিল, এই হিসাব কার ছিল? এই হিসাব তো আল্লাহর ছিল না, এই বিচার তো আল্লাহর ছিল না, এই বিচার তো ফেরাউন নিজেই করেছিল। কবে বিচার করেছিল? এই যুবকেরা, আল্লাহ পাক এমন করে জানিয়ে দিয়েছে, এ আমার নওজোয়ানেরা, তোমার আমার হিসাবটা কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে করে নিতে হবে, আমলনামা খুলে দেওয়া হবে। বান্দা, এবার তুমি দেখো তুমি জাহান্নামী না জান্নাতি, যার নেকি বেশি সে জান্নাতি হবে, যার গুনাহ বেশি হবে জাহান্নামী হবে। এ আমার বাপেরা, আল্লাহ বড় দয়াশীল, জুলুম করে আল্লাহ কাউকে জাহান্নামে দেবে না। একটা কথা মাঝখানে শুনিয়ে দিই, কিয়ামতের ময়দানে মাহশারে এক বান্দা বলবে, আল্লাহ আমার একটাও নেকি নাই, আল্লাহ আমার আমলনামাটা খুলবেন না, এখানে আমার বাপ আছে, মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, এদের সামনে আর আমাকে লজ্জিত করবেন না আল্লাহ। আপনি পর্দার ভিতর দিয়ে হিসাব যদি নিতে হয় পর্দার ভিতরে নেন, আর আমাকে জাহান্নামী দিয়ে দেন, জাহান্নামী করে দেন। আল্লাহ তো দয়াশীল। আল্লাহ সেদিন বলবে, বান্দারে, তোর আল্লাহর রহমতের উপরে কি বিশ্বাস নাই? লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। এ বান্দারে, তোর আল্লাহর রহমতের উপরে কি তোর বিশ্বাস নাই? এ আমার বাপের নওজোয়ানেরা, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত আমার রাসূলুল্লাহর কাছে মাঝে মধ্যে মাঝে মধ্যে একটা দুটো দুটো চারটে করে আসতে আসতে গোটা কোরআন দুনিয়ার জমিনে চলে এলো। তবে আমার নবী সেদিন বড় খুশি হয়েছিল যেদিন আল্লাহ পাক এই আয়াত পাঠিয়েছিল, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াত পাক যেদিন এসেছিল আল্লাহ নবী সেদিন বড় আনন্দিত হয়েছিল। আর সাহাবাদেরকে বলেছিল, ও আমার সাহাবারা, আমার গুনাহগার উম্মত উম্মতির জন্য আজ যেন একটা আমি নাজাতের রাস্তা খুঁজে পেলাম।
সমস্ত আয়াতের থেকে এই আয়াত যেদিন এসেছিল নবী বড় খুশি হয়েছিল। আল্লাহ কি বলেছে? বান্দা, তোর গুনাহ কতটা আছে, দুনিয়া সমান যদি গুনাহ হয়, আমি আল্লাহর রহমত হচ্ছে আসমান সমান। জোরে বলে সুবহানাল্লাহ।
আমাদের গোনার সীমারেখা থাকে, আল্লাহর রহমতের কোনো সীমারেখা নাই। তাই তো আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোদের আল্লাহর রহমত থেকে নিরাশ হবি না, ফিরে আয়। ইরজিই ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বলে সন্তুষ্ট সম্ভজন হয়ে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, সন্তুষ্ট সম্ভজন হয়ে তোদের আল্লাহর দিকে ফিরে আয়। ইয়া আইয়ুহাল ইনসান, কি হলো হে মানুষ সম্প্রদায়, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোদের দয়াশীল মায়াশীল আল্লাহ সম্পর্কে কে তোদেরকে বিভ্রান্ত করলো? আল্লাহ কত দয়াশীল দেখেন, এইভাবে আমাকে আপনাকে বারবার ডাকতে আছে, বারবার আমাদেরকে ডাকছে। আজরাইল ইসলামের মুখ দেখা পর্যন্ত আল্লাহ এইভাবে আমাদেরকে ডাকতে থাকবে। কিন্তু দেখা একবার হয়ে গেলে আর রাস্তা নেই। আজরাইল ইসলামের দেখা একবার হয়ে গেলে আর রাস্তা নেই। তোমার জন্য রহমানের রহিমের গুণাবলীটা বন্ধ হয়ে যাবে। যদি মোমেন হও, তোমার মায়া, আল্লাহর মায়া দয়া কোটি কোটি গুণ বেড়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, আব্বারা, তরুণেরা, ফেরাউনের বিচার ফেরাউন কি করে করেছিল? ফেরাউন আল্লাহ বলে দাবি করেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম পৃথিবীর বড় খোদা। এই দাবিটা করতে গিয়ে ফেরাউনের অনেক সময় লেগে গিয়েছিল। ফেরাউনের দরবারে আরেকজন থাকতো, রাজ দরবারে আরেকজন থাকতো, যার নাম হলো কারুন। সেই কারুন হলো মন্ত্রী। কারুন ফেরাউনকে বুদ্ধি দিত, আর ওই বুদ্ধিতে ফেরাউন চলতো। বুদ্ধির দরকার হলে কারুনের থেকে বুদ্ধি নিত। আরে কারুন সাজা সাজা কোনো ভোগ করতে লেগেছে, মাটির নিচে যেতে লেগেছে। আমার পর্যন্ত কারুনের ধন সম্পত্তি কারণ উভয় এমন করে মাটির নিচে যেতেই লাগবে, এমন করে যেতেই থাকবে। এ যুবকেরা, তরুণেরা, ফেরাউন এক তারিখে বলেছিল কারণ রে, আমি বড় খোদা হবো, আমি খোদা বলে দাবি করব, আমি আল্লাহ বলে দাবি করব। যেই নাই কথা বলেছে, কারণ বড় রাগান্বিত হয়ে গেছে,
চমকে উঠেছে। ওরে বাবা, তুমি খোদা বলে দাবি করো, আমি তোমার সাথে নেই, আমি তোমার সাথে নেই। যখনই দেখা হয় বারবার বলে একটু বুদ্ধি দাও না, আমি আল্লাহ বলে দাবি করব, খোদা বলে দাবি করব। শিক্ষিত মানুষকে বোকা বানানো যায় না, মূর্খ বোকা বানানো সহজ। তা একদিন কারুন বলতে লাগলো, তুমি আল্লাহ বলে দাবি করবে, তবে যেন এখন করো না, পিঠির চামড়া উঠে যাবে। আমি তোমার বুদ্ধি দিচ্ছি, এত করে যখন বলছো তা আমি বুদ্ধি দিচ্ছি। বলে বলো।
প্রথম কি কাজ করতে হবে তাহলে? আমার বলছে তোমাকে শিক্ষালয়গুলো বন্ধ করতে হবে, স্কুল কলেজগুলো বন্ধ করে দিতে হবে, মানুষকে আগে মূর্খ বানাতে হবে। ও তো বাদশাহ, এই স্কুল কলেজ সব বন্ধ, সব বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে মানুষ মূর্খর দিকে ধাবিত হতে লাগলো, মানুষ সব মূর্খ হতে লাগলো। ঠিক একটা সময় বলে দিল, কারণ এইবার দাবি করো, সময় এসে গেছে, নির্দিষ্ট সময় চলে এসেছে, উপযুক্ত সময় চলে এসেছে, এবার দাবি করো। ও বলল, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। আমার বাপেরা, নওজোয়ানেরা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়? হ্যাঁ, অমাকার অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, বান্দা বান্দিরে বেশি বাড়াবাড়ি করবি না, বেশি কৌশল আঁটতে যাবি না। যে বেরেন দিয়ে কৌশল আঁটিস, ওই বেরেনটার সৃষ্টি আমি আল্লাহই করেছি, আর ওই বেরেন দিয়ে কৌশল আঁটবি তোর আল্লাহর সঙ্গে, এটা জেনে রাখ, তোর আল্লাহ তোর থেকে আরো ভালো কৌশল আঁটতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনকে এমন চাপে ফেলেছিল না, পিঠে চামড়া উঠে যাচ্ছে, এমন চাপে ফেলেছে। চাপটা কি? নীল নদের পানি আল্লাহ শুকিয়ে দিলেন, এক ফোঁটা পানি নেই নীল নদে। পানি ছাড়া আমাদের চলবে? পানি এমন একটা নিয়ামত, এই পানি, এই পানির হিসাব যদি আল্লাহ কিয়ামতের ময়দানে নেয় না, কেউ জান্নাতে যেতে পারবো না। আল্লাহর দয়ায় আমাদের আল্লাহ জান্নাত দেবে হয়তো। কিছুটা খেজুর, এক বোতল পানি নিয়ে জীবন ধারণ করা যায়, বেঁচে থাকা যায়। পানিটা এমন একটা নিয়ামত করেছে আমার আপনার জন্য আল্লাহ পাক। তো নীল নদের পানি মিশরের মানুষের জন্য এই সময় খুব গুরুত্বপূর্ণ পানি ছিল। খাবে ওই পানি, রান্না করবে ওই পানি, গোসল করবে ওই পানি, পায়খানা পেশাব ঘরে যাবে সেই পানি। ওই পানি যখন শুকিয়ে গেছে কি অবস্থা হবে বলে? রাজ দরবারে মানুষ সব হাজির, লাফালাফি শুরু। আপনি আল্লাহ বলে দাবি করলেন, পানিটা কে আনবে? আমরা তো এবার মরে যাবো।
ফেরাউন মাথাটা নত করে আল্লাহ আল্লাহ শুরু করে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, ফেরাউন মাথাটা নত করে আল্লাহকে বলতে লেগেছে, আল্লাহ কি চাপে আমাকে ফেলেছো আল্লাহ। আরে এমন করে কিছুক্ষণ পরে মাথাটা তুলে এমন করে রাজ দরবারে মানুষদেরকে বলতে লেগেছে, যাও তোমরা যে যার বাড়ি চলে যাও, আজকের রাতটা আমাকে সময় দাও, কাল সকালবেলা নীল নদে কানায় কানায় পানি দেখতে পাবে।
আচ্ছা, ওর বাপ পারবে পানি আনতে? ও তো দূরের কথা, কিন্তু এতটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে বললো কি করে যে কাল সকালে পানি দেখতে পাবে, রাতটা সময় দাও। রাত কেন চাইলো? আজকে আমাদের চাচারা শুক্রবারে মসজিদে গিয়ে এত নফলের নিয়ত করছে, এত নফলের নিয়ত করছে, ইমাম সাহেব দোয়া করবে, বসেই রয়েছে, চাচার নামাজ শেষ হয় না, হয় না, হয় না। এত কান্না কাঁদছে চাচা জুম্মার দিন, সব দেখি অবাক, বাবা পানি ঝড় কিবা বন্যা বয়ে যাচ্ছে চাচার চোখ। না, মানুষের সামনে নয়, তুমি কাঁদো, রাত্রে কাঁদো, কাঁদো, তোমার বিবিও যেন না জানে। তুমি নফলের নিয়ত করো বারবার, গভীর রাত্রে করো। এই নামাজ আর জুম্মার দিন বারবার নফলের নিয়ত করা, এই আসমান আর জমিন ফারাক, আমি বলে গেলাম আপনাকে। ফেরাউন একটা রাত চাইলো তার দেশের মানুষের কাছে যে আজকে রাতটা সময় দাও, কাল সকালে দেখতে পাবো, যাও। আজকে আমরা মুসলমান হয়ে নবীর উম্মত হয়ে ড্রেস, নবীর ড্রেসটা নিতে পারলাম না, সুন্নতি ড্রেস নিতে পারলাম না, কিন্তু ফেরাউনের ড্রেস কি ছিল জানেন? বড় বড় পিরহান, আমি যে পিরহান পরেছি এর থেকে বড় পিরহান পরতো। অনেক সময় আল্লাহ আযাব দিতে চাইতো, কিন্তু ইসলামিক লেবাস দেখে আল্লাহকে আযাব দিত না। সেটা বললেন না সুবহানাল্লাহ। এই লেবাসটা ইমানের বেড়া, মুখে দাড়ি, গায়ে লম্বা জামা, মাথায় টুপি, ইমানের বেড়া। এই অবস্থায় এই লেবাস নিয়ে আমি হলে গিয়ে টিকিট কাটতে পারবো? আপনি পারবেন? এইরকম লেবাস নিয়ে কারণ পুকুরে গিয়ে জাল ফেলে মাছ ধরে বাড়িয়ে খাতে পারবো? এই দাড়ি আপনাকে আটকে দেবে, এই জামা আপনাকে আটকে দেবে, এই টুপি নবীর সুন্নাত আপনাকে আটকে দেবে। ফেরাউনের লেবাস ছিল এটা, ইসলামিক ড্রেস ছিল, পিরহান পড়তো মাথায়, অনেক সময় পাগড়ি পড়তো, অনেক সময় রুমাল দিত।
আসেন আর পাঁচ মিনিট আমি আপনার কাছে আছি। এখান থেকে আমাকে অনেকটা রাস্তা অতিক্রম করে আরেক জায়গায় যেতে হবে। এ আমার বাপেরা, নওজোয়ানের আব্বারা, শুনে রেখে দাও ফেরাউন কি করেছিল। এ যুবকেরা, রাত যখন গভীর হয়ে গেল, আরে দেশের মানুষ শুনশান হয়ে গেছে, মানুষের আনাগোনা বন্ধ হয়ে গেছে, মানুষগুলো ঘুমে নগরে চলে গেছে, মানুষগুলো এমন করে সব সাইলেন্ট হয়ে গেছে।
ওঠে ফেরাউন উঠে পড়েছে, লম্বা জামা গায়ে দিয়েছে, মাথাতে একটা টুপি লাগিয়েছে, হাতে একটা তাসবিহ নিয়ে এমন করে যেতে লেগেছে। পিছন থেকে মনে হতে লেগেছে আল্লাহর ওলি যাচ্ছে। কোথায় যেতে লেগেছে? নীল নদের দিকে যেতে লেগেছে। নীল নদের পাশে একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠে একটা গুহার ভিতরে ঢুকে গিয়ে আর টপ করে সেজদায় পড়ে গিয়েছে। আল্লাহর কাছে সেজদায় পড়ে আল্লাহকে বলতে লেগেছে, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার সম্মানকে বাঁচাও, আল্লাহ নীল নদের পানি ভরিয়ে দাও, না তো সকালবেলা আমার পিঠের চামড়া থাকবে না। আল্লাহ আপনি তো আল্লাহ, আমি ফেরাউন মিথ্যা দাবি করেছি, কিয়ামতের ময়দানে মাশরে জাহান্নামী করে দেবে, এখন আমার সম্মানটা বাঁচাবে, আমাকে বেইজ্জতি করবেন না। একবার করে দোয়া করে আর নীল নদের দিকে তাকায়, আল্লাহ দোয়া কবুল করলো কিনা একবার করে মাথা তোলে নীল নদের দিকে তাকায়, একবার দেখতে লেগেছে দোয়া কবুল হয়ে গেছে, নীল নদের কানায় কানায় পানি ভরে গেছে। যুবকেরা, তরুণেরা, ফেরাউন সেজদায় পড়ে দোয়া চেয়েছিল, পাহাড়ের গুহার ভিতরে গিয়ে দোয়া চেয়েছিল। ফেরাউন সেজদায় আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না। সময়টা খুব সুন্দর সময়, গভীর রজনী, আল্লাহর রহমতের দুয়ার খুলে যায়, রহমতের দরজা খুলে যায়। এমন একটা সময় আরে সব কিছু ঠিক করেছিল, এমন করে লম্বা জামা মাথায় টুপি, নির্জনেতে সেজদায় পড়ে গিয়েছে, সব যখন ঠিক আছে, আল্লাহ বলে আজ তুই সেজদায় পড়ে দোয়া চেয়েছিস, আমি আল্লাহ কবুল না করে থাকতে পারলাম না। তবে ফেরাউন শুনে রাখো, আর শুধু আমি আল্লাহ তোমার দোয়া কবুল করলাম তা নয়, আর শুধু পানি ভরিয়ে দিলাম তা নয়, আজ থেকে নীল নদের পানি আমি আল্লাহ তোমার অধীনস্থ করে দিলাম। এই নীল নদের পানি যদি ডান দিকে যায়, তুমি বলবে বাঁ দিকে যেতে হবে, এখন জোয়ারের দিকে যাওয়া যাবে না, এদিকে যেতে হবে। আমি আল্লাহ পানিকে আদেশ করে দিলাম, ওই নীল নদের পানি তোমার কথা শুনবে।
তুই সিজদায় পড়ে গেছিস, তোর দোয়া কবুল হবে। সিজদায় পড়ে কেঁদেছিস। সন্তান যখন মায়ের কদম বসি করে, আব্বার পায়ে কদম বসি করে, ওই আব্বা খুশি হয় না হয় না? সে আব্বা মায়ের চাইতে তোমার রব্বুল আলামিন, তোমার স্রষ্টা আল্লাহ তোমাকে সত্তর গুণ বেশি ভালোবাসে। বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলতে লাগে, অসজুদ অখতারি, বান্দা তুই আমার রেজামন্দি হাসিল করবি, বান্দা তুই আমার কাছে আসবি, বান্দা তুই আমার খুশি অর্জন করবি, অন্য কোথাও হবে না, বান্দা তোকে সিজদার কাতারে আসতে হবে।
যদি বলেন না সুবহানাল্লাহ।
যাই করেন না কেন সেজদা যদি না দেন আল্লাহর নৈকট্য হাসিল হবে না, আল্লাহ তোমার উপরে খুশি হবে না। সেজদার কাতারে আসতে হবে। যতই সমাজমূলক কাজ করো না কেন, যতই দান ধ্যান করো না কেন, সেজদার কাতারে যেন তোমাকে দেখা যায়। আল্লাহর কাছে তোমাকে নত যেন হতেই হবে। আল্লাহ বলে, বান্দা তুই যখন সেজদায় আসার মতো হয়ে যাস, বান্দা তুই যখন সেজদায় যাওয়ার জন্য রেডি হয়ে যাস, এ আমার বান্দা রে, আমি আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারতে লেগে যায়। বান্দা তুই মনে করিস তোর কপালটা এমন করে বিছানায় পড়ে, এমন করে নামাজের মসল্লায় পড়ে, দামি দামি মসজিদের টাইলসে পড়ে, না বান্দা না, তুই যখন সেজদায় আসার মতো হয়ে যাস, আমার কুদরতি কদম আমি আল্লাহ বিছিয়ে দিই, বান্দার কপাল আল্লাহর কুদরতি কদমে ঠেকে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে চাইবার নিয়ম, সময় আর স্টাইল। ফেরাউনের জীবনী বললাম বটে, ঘটনা একটা বললাম বটে, এর ভিতর থেকে এটা আপনাকে বুঝতে হবে, সে বেঈমান হলেও দোয়া চাইবার সব নিয়ম কানুনগুলো পালন করেছিল। আল্লাহ বলে সেজদাই করে দোয়া চেয়েছিস, আমি কবুল করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আর শুধু কবুল নয়, পানি তোর অধীনস্থ করে দিলাম এই নীল নদের পানি। মানুষকে রাগিয়ে কিছু নেওয়া যায় না, খুশি করে অনেক কিছু নেওয়া যায়, কথা ঠিক না বেঠিক? তো ফেরাউন সেদিন বড় খুশিতে বাঘে বাঘ হয়েছিল, আনন্দে আনন্দিত হয়েছিল। পানিকে কথা বলছে, পানি শুনছে, এর থেকে আর কি খুশির ব্যাপার? আরো তো সিনা ফোলাবে মানুষের কাছে, হ্যাঁ বড় খোদা বলে দাবি করেছি, দেখ আমার কথায় পানি এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এমনি দাবি করেছি, নীল নদে পানি ভরে ফেলেছে, এর থেকে আর খুশি কি হতে পারে ওর জন্য? আল্লাহ বলে, জিবরাইল এই মুহূর্তে চলে যাও ফেরাউনের কাছে, এই মুহূর্তে চলে যাও, একটা বিচার করে নিয়ে এসো, একটা বিচার করে নিয়ে এসো। কি বিচার? গিয়ে খালি বলবে রাজার কথা প্রজা যদি না শোনে ওই প্রজার উপরে কি হিসাব হবে, কি সিদ্ধান্ত হবে, এই কথা খালি বলো। জিবরাইল সালাম চলে এলেন। বাদশাহ তো চমকে উঠেছে, আরে এই পাহাড়ের উপরে আমার দেশের নাগরিক হাজির, আমি যেখানে এতক্ষণ সেজদা দিচ্ছি সব দেখে ফেলেছ নাকি? এখানে আমি রয়েছি জানলে কি করে তুই? বলে আমি কে কি করে জানলাম ওসব জানার দরকার নেই আপনার, একটা বিচার করে দেন। বলে বিচার এখানে রাজ দরবারে আসবে, কালকে বিচার করে দেবো। বলছে না সময় নেই, এক্ষুনি করতে হবে, আর যদি না করো হাটে হাঁড়ি ভাঙবো। কোথায় এখন সেজদা হচ্ছিল, কার কাছে দোয়া চাইছিলে, কার কাছে কাঁদছিলে, সব বলে দেবো। কমিটি ভাই নিয়ে আসেন, হুজুর নিয়ে আসেন, আমি আর বসতে পারবো না, হুজুর নিয়ে আসেন।
তখন ফেরাউন বলল, বলো কি বিচার করতে হবে, কি বিচার করতে হবে? বলছে রাজার কথা প্রজা যদি না শোনে, ওই প্রজার উপরে রাজা কি সিদ্ধান্ত নেবে, কি সাজা দেবে? বলে ও এতটুকু বিচার আগে বলবে। বলে হ্যাঁ বলে। বলছে ওই প্রজাকে হড় হড় করে টানতে টানতে আর নীল নদে এনে চুবিয়ে চুবিয়ে ডুবিয়ে ডুবিয়ে মেরে ফেলতে হবে। বিচার কার গো? ফিরাউনের বিচার। যাই হোক, সময় আর আমার হাতে নেই, আসেন একটু সালাম পড়বো, বিদায় নেব। ইয়া নবী সালাম।